কোনো গণতান্ত্রিক আন্দোলনকে দমন পীড়ন করার জন্য এই রাজ্য সরকার সবসময় এবং এই রাজ্য সরকারের ইন্ধনে তার পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনী সবসময় রেডি হয়ে থাকে। সুযোগ পেয়েছে, একটু সুযোগ পেয়ে একটু শক্তি দেখাচ্ছে, কিন্তু সাধারণ মানুষ এই আন্দোলনকে সমর্থন করছে, আমরাও সমর্থন করছি। বেশি দিন এইভাবে মুখ্যমন্ত্রী তার পদত্যাগ আটকাতে পারবেন না। আলটিমেটলি মাননীয় মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
ওই ডাক্তারদের সুবর্ণ গোস্বামী আজকে রিয়াক্ট করেছেন যে সিবিআই চার্জশিট নিয়ে যেভাবে প্রোপাগান্ডা প্রচার চলছে, তিনি এর বিরুদ্ধে একটা রিয়াক্ট করেছেন যে মাননীয় চিফ জাস্টিসের কাছে সিবিআই যে রিপোর্ট জমা দিয়েছেন সেখানে বিস্ময় প্রকাশ করেছেন বিচারপতিরা, সেখানে সিবিআই রিপোর্ট নিয়ে এভাবে মিথ্যা প্রচার কেন হচ্ছে তিনি বলেছেন, কি বলবেন?
দেখুন, সিবিআই রিপোর্ট যেটা হয়েছে এটা প্রাথমিক চার্জশিট, যেটা সেই চার্জশিটটা জমা পড়েছে। এরপরে প্রচুর চার্জশিট সাপ্লিমেন্টারি চার্জশিট হিসেবে জমা পড়বে, কারণ সময় মতো চার্জশিট দিতে না পারলে এই সঞ্জয় রায় যে অ্যারেস্ট হয়ে আছে সে ছাড়া পেয়ে যাবে, জামিন পেয়ে যাবে, এটা আইন। তো স্বাভাবিকভাবে সেই ছাড়া পাওয়াটা আটকানোর জন্য, তার জামিন আটকানোর জন্য সিবিআই চার্জশিট দিয়েছে। কিন্তু সেই চার্জশিটে যে গুরুত্বপূর্ণ বিষয় যেটা সিবিআই উল্লেখ করেছে, যেটা আমাদের সকলকে ভাবাচ্ছে, সেটা হচ্ছে তথ্য প্রমাণ লোপাট। সিবিআই পরিষ্কার বলছে কোর্টের সামনে যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে। মনে রাখবেন, চার্জশিটে কোনো তদন্তকারী সংস্থা, বিশেষ করে সিবিআইয়ের মতো সংস্থা, কোনো কথা এমনি এমনি লেখে না। তাদের কাছে তথ্য প্রমাণ আছে বলেই তারা লিখেছে যে প্রুফ বা এভিডেন্স যাকে বলি আমরা, সাক্ষ্য, সেই সাক্ষ্যকে লোপাট করা হয়েছে তৃণমূল কংগ্রেস আশ্রিত পুলিশ দ্বারা। পাঁচ দিন সময় পেয়েছিল তারা, পাঁচ দিন খেলা হবে গান চালিয়েছে আর তথ্য প্রমাণ লোপাট করেছে।
ওই তৃণমূল থেকে খুব উচ্ছ্বাস উচ্ছ্বাস প্রকাশ করছে তাদের মুখপাত্ররা যে কলকাতা পুলিশের তদন্ত ঠিক পথে চলছিল সঞ্জয় রায়কে গ্রেপ্তারের মধ্যে দিয়ে, কি বলবেন এই ব্যাপার নিয়ে?
তো মাথা মোটাটাকে বোঝান যে মাথা মোটাটা তৃণমূলের হয়ে চিৎকার করছে যে তথ্য প্রমাণ বা সাক্ষ্য না থাকলে এফ সিবিআই কেন, এফবিআই কাউকে গ্রেপ্তার করতে পারবে না। তো চার্জশিটে তো ওটাও লেখা আছে যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে। আর এটা শুধু বিগিনিং, ট্রেলার, সিনেমা এখন অনেক বাকি আছে।
দাদা, কুলতলিতে আজকে এসডিপিওকে এসডিপিওকে তাড়া করা হয়েছিল, পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে, কোন দিকে যাচ্ছে আন্দোলন ওদিকে?
আমি দুদিন আগে গেছিলাম, মানুষের মধ্যে প্রচণ্ড আক্রোশ। মানুষ আমার সামনে এসডিপিওর উপরে প্রায় হামলা করার মতো অবস্থায় ছিল, আমি আটকেছি কোনো রকমে। এসডিপিও সাহেব হয়তো ওখানে মিডিয়ার সামনে লাফিয়ে লাফিয়ে হিরোগিরি করছিলেন, কিন্তু মনে রাখবেন মানুষের আক্রোশ এমন জায়গায় চলে গেছে, মানুষ বাধ্য হয়েছে এই কাজ করতে। কারণ ওখানে মেয়েদের কোনো সম্মান নেই। ছোটো ছোটো বাচ্চা মেয়েরা কলেজ থেকে ফেরে, তার থেকে ছোটো ছোটো বাচ্চা ছেলেরা তাদেরকে টন্টিং করে। পুলিশ ফাঁড়িতে মদ মদের আসর বসে প্রতিদিন, মদ মেয়ে ছেলে নিয়ে ফুর্তি হয়। পুলিশের কাছে কোনো কমপ্লেন, হ্যাঁ পুলিশের কাছে কমপ্লেন করতে গেলে পরে পুলিশ বলে আগে একটা মুরগি নিয়ে এসো, তারপরে কমপ্লেন নেব।
যে ফাঁড়ি যে ফাঁড়ি ভাঙচুর হয়েছে।
তো মানুষের আক্রোশ তো স্বাভাবিক। কি প্রশাসন চালাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী? আমরা বাংলাদেশে ভাবতাম এরকম হয়, এখন তো ভারতবর্ষে এরকম হচ্ছে।
দাদা, বীরভূমে যে কয়লা খনিতে যে বিস্ফোরণ, এটা ইলিগেল মাইনিং এর কোনো সম্পর্ক আছে কিছু পাচ্ছেন?
দেখুন, সে তো তদন্ত হলে বোঝা যাবে, এখন তো বলা মুশকিল। কারণ আমরা যতদূর জেনেছি যে রাজ্য সরকারের একটি খনি, যা কেন্দ্র সরকার আগেই রাজ্য সরকারকে অনেক আগে দিয়েছে, সেই খনি রাজ্য সরকার একটি বেসরকারি সংস্থাকে দিয়েছিল সেটা দেখভাল করার জন্য, অর্থাৎ ম্যানেজমেন্ট করার জন্য। এবার সেই ঘটনাতে ম্যানেজমেন্টের ক্ষেত্রে রাজ্য সরকারের তো ভূমিকা থাকে, রাজ্য সরকারকে তার টিম পাঠিয়ে নির্দিষ্ট সময় অন্তর দেখা উচিত যে যে বেসরকারি সংস্থাকে রাজ্য সরকার দায়িত্ব দিয়েছে তারা সমস্ত কন্ডিশন মানছে কিনা, যা যা করা নিয়মকানুন আছে সেই নিয়মকানুনগুলোকে মানছে কি মানছে না। আজকে আটজনের জীবন চলে গেল, সেই কোম্পানি প্রায় কুড়ি লক্ষ টাকা তাদের জন্য ঘোষণা করেছে, আর মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা ঘোষণা করে, সব মিলে তিরিশ বত্রিশ লাখ টাকা প্লাস একটা হোমগার্ডের চাকরি। তো এই যে জীবনকে কিনে নেওয়ার চেষ্টা, এখন তো পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে আপনি পড়াশুনো করে বা পিএইচডি করে পরীক্ষা দিলে আপনার চাকরি হবে না। আপনার বাড়ির কেউ মদ খেয়ে মারা যাক, বিষাক্ত মদ খেয়ে, কেউ ওই জিলোটিন স্টিক নিয়ে গিয়ে মারা যাক, কোথাও অবৈধ বাজি কারখানায় বোমা বিস্ফোরণ হোক, তাহলে পরে আপনার বাড়ির কারো চাকরি হবে। পড়াশুনো করে কারো চাকরি পশ্চিমবঙ্গে।
এটা কি এনআইএ চাইবেন?
দেখুন, এনআইএ হবে কিনা তা নির্ভর করছে হচ্ছে রাজ্য পুলিশ সেখানে বিস্ফোরক যে ধারা, সেই বিস্ফোরক ধারা দিয়েছে কি দেয়নি, এক্সক্লুসিভ এক্সপ্লোসিভ সরি এক্সপ্লোসিভ যে ধারা, সেই ধারা সেই একটা দিতে হবে। এখন না দিলে পরে তো কিছু করার নেই।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.